আমাদের নবী সমস্ত মানুষের নেতা সমস্ত নবীর নেতা সমস্ত রসুলের নেতা তাম জগতের নেতা দো জানের নেতা এখন প্রশ্ন করতে চাই ওই নবীকে নেতা মানার দরকার আছে না নাই এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে হুজুর নবী তো সাড়ে চোদ্দশো বছর আগে চলে গেছে এখন কেমনে নবীকে নেতা মানবো এমন একটা প্রশ্ন আছে না নাই একেবারে সোজা কথা নবীর সন্ন্যাদ টুপি যেই নেতার মাথায় আছে নবীর সুন্নাত দাঁড়ি যেই নেতার মুখে আছে নবী যে আদর্শ দিয়ে মদিনে রাষ্ট্র পরিচালনা করেছে ওই আদর্শ প্রতিষ্ঠার রাজনীতি যারা করে ওই দলের নেতাদের আপনাদের নেতা মানতে হবে কথা কি ক্লিয়ার না ভেদাল আছে আমার প্রে বন্ধুগণ মুসলমান ভাই আল্লাহ তাআলা নবীজিকে কোরআনের মধ্যে নেতা বলে ডাক দিয়েছে এই জায়গার মধ্যে নেতা অর্থ বলেন পাঁচটি চিৎকার করে বলেন কয়টি এক নম্বর বলেন সাইয়েদুল বাশার এই দুনিয়ার মধ্যে যতগুলো মানুষ আগমন করেছে সবগুলো মানুষের নেতা হলেন আমাদের নবী দুই নম্বর সৈয়দুল আমি এই দুনিয়ার মধ্যে যতগুলো নবী এসেছে সবগুলো নবীদের নেতা হলেন আমাদের নবী তিন নম্বর এই জমিনের ভেতরে যতগুলো রসুল এসেছে সবগুলো রসুলের নেতা হলেন আমাদের নবী চার নম্বর সৈয়দুল কাউনাইন এনে তালা দোজান সৃষ্টি করেছে দোজানের নেতা হলেন আমাদের নবী আর পাঁচ নম্বর সৈয়দুল আলমীর আল্লাহ তালা যতগুলো জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলেন আমাদের নবী সোমানালা বলে আমাদের নবী সমস্ত মানুষের নেতা সমস্ত নবীর নেতা সমস্ত রসুলের নেতা তাম জগতের নেতা দো জানের নেতা এখন প্রশ্ন করতে চাই ওই নবীকে নেতা মানার দরকার আছে না নাই এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে হুজুর নবী তো সাড়ে চোদ্দ বছর আগে চলে গেছে এখন কেমনে নবীকে নেতা মানবো এমন একটা প্রশ্ন আছে না নাই একেবারে সোজা কথা নবীর সুন্নাত টুপি যেই নেতার মাথায় আছে নবীর সুন্নার দাড়ি যেই নেতার মুখে আছে নবী যে আদর্শ দিয়ে মোদিন রাষ্ট্র পরিচালনা করেছে ওই আদর্শ প্রতিষ্ঠার রাজনীতি যারা করে ওই দলের নেতাদের আপনাদের নেতা মানতে হবে কথা কি ক্লিয়ার না ভেজাল আছে আমার কারণ বলছিলাম তিনটে তার মধ্যে প্রথম কারণ নবীজির জীবনের মধ্য দিয়ে সাল্লাহ শ্রেষ্ঠ আদর্শ মুখস্থ করেন এক নম্বর শ্রেষ্ঠ আমার প্রে বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন নবীদের জীবনের মধ্যে আল্লাহ তালা তিনটা কারণে নবীদের জীবন মানা কাল্লা তালা ফরজ করে দিয়েছে তার মধ্যে এক নম্বর কারণ হলো নবীজি হলো শ্রেষ্ঠ আদর্শ দুই নম্বর কারণটা কি এই জন্য আল্লাহ তালা কত চমৎকার করে বলেন ও ইন সুরা কলম পঁচিশ নম্বর পাড়া তিন নম্বর বিশটার বারো নম্বর লাইন চার নম্বর আয়তে কারিমা তাফসির ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি আল্লাহ রাব্বুল আলামিন বলে এ পৃথিবীর মানুষেরা গভীর মনোযোগ চেষ্টা করো হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছে আমি কোন নবী রাসূলকে চরিত্রের সার্টিফিকেট দেই নাই কিন্তু আমার নবী সম্পর্কে বলেছি ও ইন আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ চরিত্র দান করেছি কিছু সাহাবির আম্মাজান মাইশা সিদ্দিকার কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলেন আম্মাজান মাইশা সিদ্দিকা আপনার কাছে জানতে চাই দয়া করে বলেন তো দেখি আমাদের নবীজির চরিত্রটা কেমন ছিল বলে এ নবীরা রে তোমরা কি কোরআন পড়া বলে হ্যাঁ আমরা কোরআন পড়েছি এমন সময় আম্মাজান ডাক বলে তাহলে ভালোভাবে জেনে নাও পবিত্র কোরআন ছিল যেমন আমার নবীজির চরিত্রটা ছিল তেমন পবিত্র কোরআন ছিল যা আমার নবীর प्रैक्टिकल জীবন লাইফ ছিল তা জোরে বলেন সুবহানাল্লাহ আমার প্রিয় মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন নবীর জীবন কে মেনে চল আল্লাহ তিনটা কারণে ফরজ করে দিলেন প্রথম নম্বর শ্রেষ্ঠ আদর্শ দুই নম্বর শ্রেষ্ঠ চরিত্র আর তিন নম্বর কারণটা কি এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কত চমৎকার করে বলে ও আম আরুস

আমার নবীজি দুনিয়ার ভিতরে রহমান স্বরূপ প্রেরণ করলেন কিন্তু নবীজি দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন নবীজি দুনিয়ার মধ্যে এত বড় ইতিম ছিলেন এই রকম এতিম দুনিয়ার মধ্য অন্য কেউ ছিল না এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এতিম হলেন আমাদের নবী কিন্তু আমার প্রশ্ন হলো জন্মের আগেই নবীর বাবা মারা গেছেন জন্মের কিছুদিন পরে মা বিদায়নে চলে গেলেন কিছুদিন পরে দাদাও নিয়ে চলে গেলেন নবী চলে গেলেন তার চাচার কাছে চাচাও জমিন থেকে নিয়ে চলে গেল নবীর মতো এত বড় এতিম দুনিয়ার মধ্য কেউ ছিল না আমাদের নবীর উপাধি হলো হাবিবুল্লাহ ইব্রাহিম নবীর উপাধি ছিলেন খলিলুল্লাহ হাবিবুল্লাহ তাদেরকে বলা হয় খলিলুল্লাহ তাদেরকে বলা হয় যে আল্লাহকে ভালোবাসে আর হাবিবুল্লাহ তাদেরকে বলা হয় আল্লাহ নিজেই যাকে ভালোবাসে এখন আমার মনের মধ্যে প্রশ্ন হলো আমার নবী যদি হাবিবুল্লাহ হয় আমার নবী যদি হাবিবুল্লাহ হয় লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর প্রধান বক্তা আরাগো মন রুল আমি যুক্তিবাদী সাসার আগো মন মা ফিলের পক্ষ থেকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের বগুড়ার অহংকার উত্তরবঙ্গের কৃতি সন্তান আমাদের বগুড়ার কৃতি সন্তান আমাদের সকলের প্রিয় মুরব্বি আমাদের সকলের চাচাজার মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী চাচা এসে উপস্থিত হয়েছে আপনারা খুশি না বেজার আরো ধরে বলেন খুশি না বেজার সারা বাংলাদেশে যিনি পরিচিত মুখ বগুড়ার ভাষায় যুক্তি দিয়ে দিয়ে কোরআন আদিসের পক্ষে ইকামতের দিনের পক্ষে তিনি যতটা কথা বলে এত কথা অনেক বক্তাকেই আমরা বলতে দেখি না আমরা দোয়া করি আমাদের প্রিয় মুরতবি চাচার জন্য আল্লাহ তালা আমাদের বাবজানের নে খায়াত দান করুক বলে নামিন কোরআনের হক কথা বিশ্বময় বলার তাও ফিক দান করুক বলে আর সোনায় আর যাব না যেহেতু চাচা চলে এসেছেন তবে একটা কথা আমি আপনাদের মেসেজ দিয়ে বলতে চাই নবীদের সেরাত মানা যদি ফরজ হয় ওই নবীর তরিকায় রাষ্ট্র মদিনার কায়দায় বাংলাদেশ পরিচালিত হোক আমরা কি চাই জোরে বলেন চাই তাহলে আগামী নির্বাচনে ইসলাম পন্থীদের পক্ষে আমরা সমর্থন দেবো এখন আবার হয়তো অনেকে মন খারাপ করবেন হুজুর চলেই যাবেন আবার ভোটের কথা বলতেছেন কেন না আমি আপনাদেরকে আজ কোনো কথা বলবো না আমার বাড়িতে যেই কোরান আছে ওই কোরআনের সুর নিসার পঁচাশি নম্বর আয়তে ভোটের কথা আছে আপনাদের এই দুপশেষের কোরআনে নাও থাকতে পারে কি আছে আছে আচ্ছা কি আছে আমি কি একটু বলবো আল্লাহর কোরআন বলেছেন মাইয়া সাফা আতান আল্লা বলেছেন আপনি সেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পায় ক্ষমতার যাওয়ার পরে যদি মসজিদ মাদ্রাসা করে ভালো ভালো রাস্তাঘাট করে জনগণের কল্যাণে কাজ করে ওই লোক ভালো কাজ করে সেই সব পাবে আপনারা ওই লোককে ভোট দিয়ে সমর্থন করার কারণে সম পরিমাণ সব আল্লাহ আপনাদের আমুল নামার ভেতরে লিখে দেবে আরো ধরে বলেন কক্ষান্তরে আল্লাহ তালে বলেন আপনি সেই লোককে ভোট দেবেন ওই লোক ভোট পেয়ে যাওয়ার পরে যদি জনগণের চাল ডাল গুন চুরি করে খায় দেশের টাকা চুরি করে বিদেশে নিয়ে যায় রাস্তার রড বালু সিমেন্ট চুরি করে খায় ব্রিজের ভেতরে রডের বদলে বাস ঢুকে দেয় আলেমদেরকে জেলে বন্দি করে ইসলাম করে ওই নেতা এমপি মন্ত্রী হয়ে অন্যায় অপকর্ম কুকর্ম করার কারণে যে গুণ হবে আপনি ওই লোককে ভোট দিয়া সংসদে পাঠানোর কারণে সম পরিমাণ গুণ আল্লাহ আপনার আবুল নামার ভেতরে বিকাশ করিয়া পাঠাইয়া দেবে কথা কি বোঝা যায় তার মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে আবার একটা ভোটের কারণে জান্নাম হতে আমি আপনাদের বলবো না যে নূর মোহাম্মদ ভাইকে ভোট দেন এই ওয়াস আমি করবো না আমার কথা সোজা যেই লোক ভোট দেবেন ওই লোক যদি ভালো হয় ভালো কাজ করে আপনি সব পাবেন ওই লোক খারাপ কাজ করে চাঁদাবাজি করে অন্যায় করলে তার একটা ঘুমের অংশ আপনি কবরে পাবেন আমরা ভোট দিয়ে কি গোনার ভাগিদার হতে চাই কিন্তু আমাদের বাংলাদেশে একটা কথা আছে ভাই আমার ভোট আমি দেব যাকে খুশি এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব না আমার ভোট আমি দেব যে কে শুনে সৎ যোগ্য ইনসাবপূর্ণ নীতিবান এমন একটা মানুষকে ভোট দেব যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে যাকে ভোট দিলে আগামী নির্বাচনে পার্লামেন্টে কুরআন গাইবে সূত্র রাজা আমি তে বাংলাদেশে রাই পাঠাইয়া রসুলের দিয়ে মদিনার মতো বাংলাদেশ পরিচালিত হোক তাদের পক্ষে থাকতে কারা কারা যাওয়া ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন তার কারণ আমার নবী যে হাদিস শরীফের মধ্যে বলেন মান তাসাববাহা বি কওম ফা হুয়া মিনহুম যার সঙ্গে যার মুহাববত তার সঙ্গে তার কিয়ামত হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ বলেন এই জমিনের ভিতরে যে যেই দল করবে ওই দলের সাথে তার হাসর ও নাসর হবে এই দুনিয়ায় যে যে দল করবে তাদের সাথে তাদের হাসর তার মানে আওয়ামী লীগের হবে আওয়ামী লীগের সাথে বিএনপির ভাইদের আসর হবে বিএনপির সাথে জামাতে ইসলামের হাসর নাসর হবে জামাতের সাথে আর সরমনায়ের মুরিদদের হাসর হবে সরমনায়ের পীরের সাথে এখন হয়তো আপনি বলবেন হুজুর দলিল দেন দলিল ছাড়া কথা বলা যাবে না আল্লাহর কোরআন সূরা বনি ইসরাঈল নম্বর ভেতরে আল্লাহ তালা কত চমৎকার করে বলেন ইয়াওমানাদুকুল্লুনা নাসিম বিইমামিহ আল্লাহর কোরআন বলে কত চমৎকার করে আছরের ময়দানে কোন মানুষ একা থাকবে না প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা প্রত্যেকটা মানুষের সামনে থাকবে কি এ জোরে বলেন তার কথা মুসলমান কবির মনোযোগ বোঝার চেষ্টা করেন হাসনের বই আমিও একা থাকবো না আব্দুল বান ভাই একা থাকবে না শিবিরের সেক্রেটারি আমার ছোট ভাই সাদ্দা মোসুল একা থাকবে না প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা এই আয়ারটার ব্যাখ্যা যদি বোঝার চেষ্টা করেন আসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে এই জমিনের মধ্য যারা আওয়ামী লীগ নামক দল করেছে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তারপরে দাঁড়িয়ে যাবে ১৬ বছরের প্রধানমন্ত্রী সৈয়া সার কাঠাল রানী হাসিনা এ সরে বলেন এরপরে no, no, no. কর্মী এই দুনিয়ার মধ্য বিএনপি নামক যারা দল করে আসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তারপরে দাঁড়িয়ে যাবে তার এক জিয়া বেগুন খালেদা জিয়া মির্জা ফখরুল ইসলাম অন্যান্য নেতাকর্মীরা এই দেশের মধ্যে সর মনাই পীরের যারা মুড়িত হয়েছে আসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে মরহুম পীর সাহেব হুজুর তারপরে মুক্তি রিজাউল করিম মুক্তি ফয়জুল করিম অন্যান্য কর্মীরা এই দেশের ভেতরে জামাত ইসলাম নামক যারা দল করে আসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে এই দলের প্রতিষ্ঠাতা আল্লামা সৈয়দ আবুল আলাহ মৌদুদ রহিম তারপরে দাঁড়িয়ে যাবে মৌলানা মতুর রহমান নিজাম অধ্যাপক গোলাম আজম এরপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি এরপরে আমিরা জামাত ডাক্তার শফিকুর রহমান অন্যান্য নেতা তারপরে কর্মীরা তারপরে কোরআনে রায়তের ব্যাখ্যা হলো এই দুনিয়ার ভেতরে যে যাকে নেতা মানবে হাসরের ময়দানে তাকে কিন্তু সামনে পাবে এখন আপনি দুনিয়ার ভেতরে এমন নেতার পেছনে আপনি ঘুরেছেন এমন নেতার দল আপনি করেছেন যেই নেতা জনগণের চাল ডাল ঘুম চুরি করে খায় রাস্তা করার দায়িত্ব পাইলে রড বল চুরি করে খায় যদি বিরিজ করার দায়িত্ব পায় রডের বদলে বাঁশ পেছন দিক দিয়ে ঢুকে দেয় দেশের টাকা বিদেশে নিয়ে যায় আলেমদেরকে জেলের মধ্যে বন্দি করে সেন্ট স্ট্যান্ড বাস স্ট্যান্ড টেম্পু দখল করে এমন নেতার পেছনে যদি ঘুরে থাকেন আল্লাহর কোরআন বলতেছে তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন এ কথা বলেন এ নেতা দুনিয়ার কোনো বিষয় নয় এই দুনিয়ায় আপনি যাকে নেতা মানবেন হাসরের ময়দানে আপনি তাকে সামনে পাবেন এখন হাসরের ময়দানে দাড়ি টুপিওয়ালা রসুলের আদর্শ গ্রহণকারী ব্যক্তিদেরকে নেতা হিসেবে চান নাকি সুৎপুর ঘুষপুর বাদপার সাদাবাসদের নেতা হিসেবে দেখতে চান বাড়িতে যাওয়ার পরে বউ নিয়ে বিছানাতে শোয়ার পরে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন কত কন্যা গা না আমাকে গোবিন্দপুর ইউনিয়নের ছাত্র শিবিরের ছেলে পেলে টাকা দিয়ে ভাড়া করে আনে হাটের মধ্যে ল্যাটি দেয়নি যে আপনাদের পিঠে পিঠে আমি ওয়াশ করে বুঝে না আমার দায়িত্ব কোরআনের বক্তব্য বলা মানা না মানা আপনাদের ব্যাপার কথা বল এই দুনিয়ায় যাকে নিতা মানবেন হাসরে তাকে আপনি সামনে পাবেন এখন সুৎকুর ভুসকুর বাটপার দুর্নীতিবাদ সেন্ডি বাস স্ট্যান্ড টেম্পু স্ট্যান্ড দখলকারী সাদাবাজদের সান নাকি আলে মোলামা হপকানি মানুষদেরকে চান সিদ্ধান্তটা আপনাদেরকে বুঝে শুনে নিতে হবে কিন্তু আপনাদের বলতে চাই সাদা কাপড়ে দাগ লাগে বেশি সাধারণ মানুষ দোষ করলে যত অন্যায় হয় হুজুরেরা যদি একই দোষ করে মনে হয় প্রবল অন্যায় হয় কথা বলে না কেন এই বাংলা আদেশে এই যে হিন্দুদের পুজো হয়ে গেল অনেকেই পুজোতে গিয়ে বাড়াবাড়ি করে বক্তব্য দিয়েছে দু চারজন নেতা আমি তাকে সমর্থন করি না তবে জামাত ইসলাম ইসলামের ছাত্র শিবিরের ভাইরা অনেক জায়গায় পুজোতে গিয়েছেন তাদের নিরাপত্তা দেওয়ার জন্য অনেকেই বলেছে ফতুয়া দিয়ে যে ইসলামী দল হয়ে পুজো করতে রে কথা বল নাগা ভালো করে বোঝার চেষ্টা করেন এরা পুজো করার জন্য যায় নাই তারা মেসেজ দিতে গিয়েছে আগামীতে ইসলাম ক্ষমতায় আসবে আর ইসলাম ক্ষমতায় আসার পরে হিন্দুদের কোনো বিপদ নাই তারা তাদের ধর্ম পালন করবে আমরা আমাদের ধর্ম পালন করব এই মেসেজটা দেওয়ার জন্য তারা গিয়েছে কথা বলে না কেন আপনাদের তো অনেকেই বলেছে ওই জায়গার যে ভেতরে যে মা দুর্গা তেই সালে দশ হাত নিয়ে এসেছিল এই জন্য চব্বিশ সালে হাসিনে পালাতে বাধ্য হয়েছে মানে মা দুর্গর শক্তি দিয়ে নাকি হাসিনা পালে গেছে নাউজুবিলা বলেন সুতরাং আমরা বলতে চাই ডিমের মধ্যে কুসুম যেরকম নিরাপদ ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্ম অবলম্বীরা তেমনি নিরাপদ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তারা ষড়যন্ত্র করেছিল তেরে বাবা কিসের গল্প হয় গেল আমার দিকে লক্ষ্য করেন গভীর মনোযোগ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তারা ষড়যন্ত্র করেছিল নিজেরাই হিন্দুদের মন্দির ভাঙে জামাত বিএনপির উপরে দোধ দিয়ে দিতে কথা কন না কেন তখন জামাত বিএনপির ভাইরা লাঠি ছোটা নিয়ে মন্দির নিরাপত্তা দিয়ে তারা অন্যায় করেনি বরং তারা ইসলামের সৌন্দর্য ফুটে তুলেছে আমার নবী মক্কা থেকে মদিনায় গিয়ে মদিনা নামক রাষ্ট্র গঠন করেছে হিন্দু ছিল বৌদ্ধ ছিল খ্রিস্টান ছিল সবাই সবার ধর্ম পালন করেছে এমন একটা দেশই আমরা গঠনের স্বপ্ন দেখি সবাই সবার ধর্ম পালন করবে কাউকে বাধা দেওয়া হবে না ইসলাম যদি ক্ষমতায় যায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এদের কোনো বিপদ নাই বরং বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেরা জামায় আদরে বসবাস করবে কিন্তু বলতে চাই সাদা কাপড়ে দাগ কম লাগে না বেশি লাগে হুজুরদের দোষ কম না বেশি বাংলাদেশে অন্যায় কম হচ্ছে না প্রচুর চলতিছে পরকিয়ে প্রেম চলতিছে অশ্লীল জিনাবিসার চলতিছে সাধারণ মানুষ যদি করে খুব একটা হইসই হয় না কিন্তু কোন হুজুরের বিরুদ্ধে যদি ঘটনা বাড়াই বিপদ আছে না নাই বাংলাদেশের একজন খুব ভালো মানের সেলিব্রিটি বক্তা এবং তোমা তাদান হঠাৎ করে তার বউ ফেসবুকে পোস্ট দিছে জামার স্বামী সে বিমান বালাইয়া রোস্টের সঙ্গে পরকে প্রেমে আসক্ত পোস্ট দিয়ে কিছুক্ষণ পরে ডিলেট করে দেশে পুরো মিডিয়া তোল পার যে ইসলামী ভক্ত পরকে প্রেমে আসক্ত পরকে প্রেম চালাচ্ছে কেউ কথা বলে না পরিষ্কার করে কথা বলতে চাই পরকে প্রেম আবুল মফিস কুদ্দুসের জন্য যখন যেমন হারাম আবু তো আদনান আব্দুল সালাম যুক্তিবাদীর জন্য তেমনি হারাম কথা কর না কেন হালাল হারাম পার্থক্য কি হুজুর দেখে হয় হালাল সবার জন্য হালাল হারাম সবার জন্য হারাম কিন্তু তার যে স্ত্রী পোস্ট দিয়েছে তাকে বলতে চাই তুমিও দুই নম্বর স্ত্রী প্রথম বৃষ্টিকে বাদ দিয়ে প্রেম করে পরকিয়া করে তুমি বিয়ে করেছ কষ্ট দেয় পরবর্তীতে একই কষ্ট তাকেও হয় তুমি নম্বর নম্বর ঘুরতেছে তবে বলতে চাই আপনি অন্যায় করবেন পুরো জাতির ভেতরে আলেমেরা কলঙ্কিত হবে না প্রয়োজন হলে দুইটা বিয়ে করেছেন আরো দুইটা করেন চারটে পর্যন্ত শরীয়তে জায়েজ আছে দয়া করে সুন্নাহ বিরোধী কোনো কাজ করে আলেমদেরকে প্রশ্নবিদ্ধ করবেন না আর রংপুরে এক স্বামী বউয়ের জন্য উপহার কিনে বাড়িতে নিয়ে গেছে সকাল সকাল উপহার দেবে ঘরের দরজায় যায় তাকে দরজা লাগে দেওয়া ডাকে খোলে না জাংলা খুলে তাকে তার বউ আরেকটা ছেলের সঙ্গে পরকিয়ে প্রেম ভালোবাসা করতেছে জোরে বলেন সোভান আল্লাহ কে এ জোরে বিল্লাহ আচ্ছা ঘরের দরজা জাংলা লাগে দিয়ে একজনের বউ আরেক ছেলের সঙ্গে জিকির করে তাজবি পরে তারাও সেখানে পরকিয়ে প্রেম আসক্ত আজকে পুরো জমিনের ভেতরে স্বামীকে ভালো লাগে না ভাবি দেওরের সঙ্গে প্রেম বিরতি পরুকে প্রেমে আসক্ত বউ ভালো লাগে না দুলো ভাই শরীর সঙ্গে প্রেম করে এরকম পরুকের সমস্যা ভাইরাস আমাদের দেশে আছে না নাই সুতরাং মনে রাখেন ইসলাম যেটাকে হারাম করেছে সবার জন্য হারাম হালালকে হালাল হারামকে হারাম মেনে চলা ইমানের অংশ তবে বলতে চাই সাধারণ লোক অন্যায় করলে যত হয় আলেমেরা ওই অন্যায় করলে বেশি অন্য দল অন্যায় করলে যতটা প্রচার হয় ইসলামী দল যদি তার চেয়ে অন্যায় করে তার চাইতে মিডিয়াতে বেশি প্রচার হয় তার কারণ মিডিয়া চাই না যে ইসলামী দলের সুনাম জমিনের ভেতরে অটুট থাকুক কি শেষ করব ভাই হ্যাঁ কে রুল ভাই চলে আসুক মন শেষ করে দেবো কোনো টেনশন নেই কোনো সমস্যা নেই অনেক বসে রেখে বক্তব্য এটাই নিয়ম হ্যাঁ বক্তা বসে রেখে অতিথি বক্তব্য দিতে হয় কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে